आहा आय को माइक দর্শক দেখছিলেন যে কেক বিক্রি করছেন ভাইরাল সিমিয়া পা কেক খাওয়ার জন্য দর্শক রূপতে পড়া ভিড় শৃঙ্খলার ব্যাপক অবনতি যেটার কারণে কিন্তু একবার এই কেক কেকটি বন্ধ করে দেওয়া হয়ে গেছিল তারপরে কিন্তু আবারও সেরকম একটি পরিস্থিতি আমরা লক্ষ্য করছি দর্শক সরাসরি চেষ্টা করছি সেই দোকান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউটিউবারদের উচ্চ বলা ভিড় ভিড় সামলানো যাচ্ছে না কিছু এখানে কমিটি আছে তারা কিন্তু তাদেরকে টেকেল দিচ্ছেন যে আসলে কিভাবে শৃঙ্খলা ফিরে না যায় তারপরেও কিন্তু লাইভে থেকে বইসে আছেন না সবাই বড় করছে সমস্যা ভাই তো দোকানে ঝামেলা করছে এই ভিডিওটা দেখলে সবাই আসবে এই ভিডিওটা দেখলে সবাই আসে

আর আমার হয়ে দর্শক দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ উপচে পড়া ভিড় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে লাইভ করতে গেলেও অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এখানে বিভিন্ন যারা কমিটি আছে তারাও বলছে যে ভাই আপনার লাইভ অফ করে যান আমি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ব্রিজ শৃঙ্খলা কী পরিমাণ হচ্ছে এটা ট্যাকেল দেওয়ার মতো মানে পরিস্থিতি আসলে এখানে নেই